দেশবরেণ্য লালনসংগীত শিল্পী ফরিদা পারভীন আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শনিবার ১৩ই সেপ্টেম্বর রাত ১০টা ১৫ মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার জামাতা সাজ্জাদুর রহমান খান গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৭১ বছর। তিনি স্বামী ও ৪ সন্তান সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। দীর্ঘদিন নানা শারীরিক জটিলতায় ভুগছিলেন ফরিদা পারভীন। কিডনি রোগের কারণে তাকে সপ্তাহে ২ দিন নিয়মিত ডায়ালাইসিস করাতে হতো। গত ২ সেপ্টেম্বর নিয়মিত ডায়ালাইসিসের জন্য তাকে রাজধানীর মহাখালীর একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে ডায়ালাইসিসের পর শারীরিক অবস্থার অবনতি হলে চিকিৎসকের পরামর্শে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে স্থানান্তর করা হয় এবং অবস্থার আরও অবনতি হলে ভেন্টিলেশনে নেওয়া হয়। কিডনিজনিত জটিলতার পাশাপাশি ফুসফুসের সমস্যা, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও থাইরয়েড জনিত অসুস্থতায়ও ভুগছিলেন তিনি। হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার আশিস কুমার চক্রবর্তী জানিয়েছিলেন, তার রক্তচাপ আশঙ্কাজনকভাবে নেমে গিয়েছিল এবং সংক্রমণও বেড়ে গিয়েছিল। ১৯৫৪ সালের ৩১ ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্মগ্রহণ করেন ফরিদা পারভীন। পারিবারিক পরিবেশেই তার গানের প্রতি আগ্রহ জন্মে। তার বাবা সঙ্গীতপ্রেমী ছিলেন এবং দাদিও গান করতেন। বাবার চাকরির সুবাদে বিভিন্ন জেলায় বেড়ে ওঠা ফরিদা পারভীন অল্প বয়স থেকেই গানের প্রতি অনুরাগী হয়ে ওঠেন। মাত্র ১৪ বছর বয়সে ১৯৬৮ সালে রাজশাহী বেতারের তালিকাভুক্ত শিল্পী হিসেবে তার সঙ্গীত জীবনের সূচনা হয়। ১৯৭৩ সালে দেশাত্মবোধক গান গেয়ে তিনি ব্যাপক খ্যাতি অর্জন করেন। পরবর্তীতে সাধক মোকসেদ আলী শাহর কাছে তালিম নিয়ে লালনগীতি পরিবেশনে নিজেকে অনন্য উচ্চতায় পৌঁছে দেন। ধীরে ধীরে তিনি লালন সঙ্গীতের জীবন্ত কিংবদন্তি হিসেবে পরিচিতি পান। সঙ্গীতে অসামান্য অবদানের স্বীকৃতি হিসেবে ১৯৮৭ সালে ফরিদা পারভীন একুশে পদক লাভ করেন। এছাড়াও জীবদ্দশায় তিনি দেশ বিদেশে লালন সঙ্গীতের প্রচার ও প্রসারে অনন্য ভূমিকা রেখে গেছেন। বাংলা সঙ্গীতাঙ্গনে এক অপূরণীয় শূন্যতা তৈরি করে চিরবিদায় নিলেন Farida Parveen. News desk, i1TV.